ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ৫ অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন শেখ হাসিনা। ছাত্রদের অভিযোগ, গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা প্রশাসন। কিন্তু তবুও কেন সাবেক প্রধানমন্ত্রীকে দেয়া হলো বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ? শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়ার সিদ্ধান্ত কি সঠিক ছিল? কেন তাকে দেশে রেখে বিচার করা হলো না? অনেকের মনেই রয়েছে এমন হাজারো প্রশ্ন। সম্প্রতি এক গণমাধ্যমের কাছে এসব প্রশ্নেরই জবাব দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এ বিষয়ে সেনাপ্রধান জানান, দেশে শেখ হাসিনার জীবন ঝুঁকি থাকায় নিতে হয়েছে এমন সিদ্ধান্ত। তিনি বলেন, আমি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছিলাম, তখন জানতে পারি শেখ হাসিনা চলে যাচ্ছেন। আমি মনে করি দেশে থাকলে শেখ হাসিনার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারত। একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটি কেউ চাইবে না। এ সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবাইকে নিয়ে একসাথে কাজ করে দেশ সংস্কার করারও আশাবাদ জানান। দ্রুতই একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ারও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, অনেকে গুজব ছড়াচ্ছে, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করে এক এক রকম সংবাদ পরিবেশন করা হয়, এর ফলে মানুষের ভুল ধারণার সৃষ্টি হয়। এ সময় গণমাধ্যমের প্রতি জনগণকে সত্য সংবাদ জানাতে এবং ধৈর্য ধারণ করারও আহ্বান জানান সেনাপ্রধান Wakeruzzaman. Sifat Mahmud, the Metro TV.